বউটার কি হবে?
আরে আপনার বউ, আমি নিজের বউ নিয়ে জ্বালায় জ্বালায় মরে যাচ্ছে, আর আমি আপনার বউ দেখছি। যান যান, আমার দ্বারা হবে না।
কি শোনো, তুমি না একটা সাপের ওঝা?
কি? হ্যাঁ, তাতে কি হয়েছে?
তা তুমি যাও, ওর বউটাকে সাপে কেটেছে, গিয়ে বাঁচিয়ে দিয়েছো?
না, কিছুক্ষণ আগে তুমি আমায় কি বললে? হ্যাঁ,
আমি ভুল বলেছি, তুমি যাও।
বলছো?
হ্যাঁ।
তাহলে কথা দাও, জীবনে আর আমাকে সন্দেহ করবে না।
না, আমি কথা দিলাম তোমাকে সন্দেহ করবো না।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। হ্যাঁ, চলুন দাদা, চলুন।
আচ্ছা
হ্যাঁ,
আহ আহ আমি আমি আর পারছি না। আহ ওরে বাবা, আমার সমস্ত অঙ্গ জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
দেখি। ওরে শালা,
মানে খাইনি তোর জন্য।
ওরে শালা, কি দারুণ দেখতে গো। আচ্ছা, ওর এই সাপে কোথায় কেটেছে? আগে ওর বুকে।
শালা, ঠিক জায়গা মতোই কেটেছে। আজ এমন বিষ বার করবো ঠিক পাবে।
কথা হচ্ছে, এই বিষ বের করতে হলে আপনাদের তো এখানে থাকা চলবে না। সে কি? কেন? আমার বউকে সাপে কেটেছে, আমি থাকতে পারবো না? আহ, আপনি বুঝতে পারছেন না, তার কারণ হচ্ছে কি, মানে এইখানে আমার এক মনে এক ধ্যানে মন্ত্র পড়তে হবে। আচ্ছা আচ্ছা, তাই বলছি, ওই এক ধ্যানে এক ধ্যানে মন্ত্র পড়তে হলে যদি আপনারা দাঁড়িয়ে থাকেন, যদি ভুলক্রমে আপনাদের দিকে ফিরে তাকাই, তাহলে মন্ত্র কেটে যাবে, বুঝেছেন? আরে অত দরকার কি, আপনাদের বউ ফেরতের দরকার তো। হ্যাঁ, এই ওঝা, আমার বউ যেন একদম সম্পূর্ণ সুস্থ হয়ে থাকে। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আসুন। আচ্ছা, খুব তাড়াতাড়ি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার দরজাটা একটু আগে আটকে দিই। হ্যাঁ, খটাং, ঠিক আছে। ওরে শালা,
আহ ও ওঝা মশাই, আপনি তাড়াতাড়ি একটু ঝাড়ফুঁক করুন।
এত তাড়াহুড়ো করলে তো হবে না, তার কারণ আমাকে তো ভালো করে দেখতে হবে। হ্যাঁ
শালা দাদারা, আজকে যা করবো সে আমার মনে মনে আছে।
যাই দেখি, দেখি কোথায় কামড়েছে।
এ কি, আপনি আমার বুকে হাত দিচ্ছেন কেন?
তুমি তো বললে তোমার বুকে সাপে কামড়েছে, তা বুকে হাত না দিয়ে কোথায় হাত দেবো? হ্যাঁ, শোনো শোনো, আমার কাজ আমাকে করতে দাও, নতুবা কিন্তু আমি চলে যাবো।
হুম, তাই তো, এই ওঝার মতলব কেন তো কিছু বুঝতে পারছি না। আহ কি জ্বালায় জ্বালায় জ্বলে যাচ্ছি। ওরে বাবা রে,
হ্যাঁ, দেখি।
এ কি, আমার তো সাপে কামড়েছে বুকে, আপনি মুখে চুমু দিচ্ছেন কেন?
আরে তুমি বুঝবে না, বুঝবে না, এই যে গোক্ষর সাপের বিষ, ও কি আর এক জায়গাতে আছে? ও একদম চতুর্দিকে একদম সমস্ত শরীরে বিছিয়ে গেছে। এ তো শুধু তোমার মুখে চুমু দিয়েছি, আরো কোথায় কোথায় চুমু দিতে হবে তার কি ঠিক আছে? শোনো, লজ্জা শরম করলে কিন্তু হবে না।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি থেকে আমার জ্বালা হতে রেহাই দিন।
হুম।
কি হ্যাঁ, আপনি আমার নাভি নাভিতে চুমু দিচ্ছেন কেন?
ওরে নাভির মধ্যে তো বিষ বেরোতে পারে, কোনো চিন্তা করো না। হ্যাঁ না ভালো করে। ও দাদা, আরে কি হচ্ছে, এত দেরি হচ্ছে কেন? আরে ডিস্টার্ব করবেন না তো, আমাকে ঠিক মতন কাজ করতে দিন, না হলে তো আমি বেরিয়ে যাবো। এইবার ঠিক জায়গাতেই চুমু দেবো, যা হয় হবে।
আহ আহ
হ্যাঁ তা কেমন লাগছে এখন?
হুম, হ্যাঁ, আমার একটু ভালো লাগছে।
দাঁড়াও দেখি সম্পূর্ণ বিষ উঠেছে কিনা একবার দেখতে হবে।
কি
দেখি আমি ভালো করে একটু দেখি।
কি হ্যাঁ, আপনি আমাকে এমন করে জড়িয়ে ধরছেন কেন?
আহ তুমি বুঝতে পারছো না, মানে সব বিষ উঠেছে কিনা, যদি না ওঠে যেখানে যত বিষ আছে সব আমার আমার নিজের ভিতরে চলে এলো। এইবার তুমি আস্তে আস্তে উঠে পড়ো, ওঠো ওঠো। দেখি দরজাটা খুলে দিই। এক খটা। হ্যাঁ আপনারা আসুন ভিতরে। কি কি খবর?
হ্যাঁ গো, হ্যাঁ, আমার সব বিষ সব বিষ বেরিয়ে গেছে, আমার আর কোনো অসুবিধা নেই।
আহ যাক, ঠাকুর যা করে মঙ্গলের জন্য। সত্যি ওঝা ভাই, তুমি আছো বলেই আজ আমার বউটা বেঁচে গেল। হ্যাঁ সে তো ঠিকই, এইরকম সুন্দরী মেয়েদের তো রোজ রোজ সাপে কাটলে ভালোই হয়, তাহলে আমার একটু আশাটা পূরণ হয়।
তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা আসো, চলো চলো গিন্নি, এবার একটু বিশ্রাম করবে, তোমাকে গরম দুধ খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ তাই চলো।
আসুন আসুন, সাপের খেলা দেখবেন, আসুন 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 দাদা দিদি মা বোনেরা চলে আসুন। মা মনসার নামে যে যা পারবেন দেবেন। আসুন, আমি সাপের খেলা দেখছি, দেখাচ্ছি, আসুন। দাদা, ও দাদা, ও দাদা, দাদা কি হলো দাদা? একটু তাড়াতাড়ি চলুন। কেন দাদা? আমার মাকে সাপে কামড়েছে, তাড়াতাড়ি চলুন বাঁচাবেন। না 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 না, আমি এখন যেতে পারবো না দাদা, চলুন চলুন, আমার বৃদ্ধ মা খুব যন্ত্রণায় ছটফট করছে, যদি আপনি না যান তাহলে তাহলে আমার মা মারা যাবে। আ তা তোমার মার বয়স কত? বেশি হয়নি, ওই আশি পঁচাশি হয়েছে।
তাহলে মরে যায় যা।
কেন?
আরে বুড়ি মানুষ বেঁচে থেকে কি হবে, আজ না কাল তো মরবে।
না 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 ভাই, যত হোক আমার মা তো। চলো চলো ভাই, তুমি যা চাইবে, যত টাকা চাইবে তোমাকে দেবো। তাই তো, কি করি এখন? হ্যাঁ
ঠিক আছে
চলো তাহলে দেখে আসি, চলো।
ওরে বাবা রে, আমি আর পারছি না। ওরে মা, ও ওরে ও খোকা, তুই কোথায় গেলি রে? ওরে বাবা রে।
এটা কে? এইটা এটাই আমার মা। ও আপনার তোমার মা এটা? হ্যাঁ তা কোথায় সাপে কামড়েছে? আজকে আমার মায়ের এই পাছায় কামড়েছে। ওরে শালা রে, এইবার আমার ওজাগিরি ছুটে যাবে রে বাবা। ওরে মা, একেতে বুড়ির গা দিয়ে যা গন্ধ বেরোচ্ছে, আর ওই কাপড়টা উঁচু করলে না জানি ওখান থেকে কোন ধরনের গন্ধ বেরোবে বাবা। ও মা গো,
বাবা রে, এতদিন হাঁক জোরে পাশা, এবার পরশু ফেরে। ওরে বাবা রে, এখন আমি কি করি? ভাই আমি যাই, চলে গেলাম। আমার মাকে ভালো না করে কোথাও যেতে পারবে না। কেন? সেদিন যে ওই গ্রামে ওই ওই যে যে আমাদের সুভাষদা আছে, ওই সুভাষদার বউকে তুমি ভালো করলে, হ্যাঁ, তা আজ কেন আমার মাকে ভালো করবে না? ওরে ভাইয়া কি বলবো, তোমার সুভাষদার বউ তো ভালো জায়গায় কামড়েছিল, আর তোমার মাকে যেখানে কামড়েছে তুমি বলো ওখানে কি মুখ দেওয়া সম্ভব? ও, তার মানে তুমি আমার মাকে ভালো করবে না? না, যদি ভালো না করো, এই যে দেখেছো ওই যে সব দূরে দাঁড়িয়ে আছে আমার সব যুবক ভাইয়েরা, তোমাকে পিটিয়ে তোমার ওঝাঝিরি আজকে ছুটিয়ে দেবে। ওরে বাবা রে, যদি ভালো চাও তাহলে আমার মাকে ভালো করো। ওরে বাবা, এইদিকে গেলে বুড়ির ওই শুটকো পাছা, আর এদিকে গেলে শালা লাঠি, কোন দিকে যাব? ওরে বাবা রে, ওরে মা, কি আর করা যাবে? আজ যখন আজ যখন ফেরে পড়েছি, কাজ আমাকে করতেই হবে। ঠিক আছে দাদা, আপনি যান, আপনি বাইরে যান, আমি দেখছি। আচ্ছা। ওরে বাবা, ওরে মা গো, বাবা শালা কি ভটকা ভটকা গন্ধ রে। ওরে বাবা, কি করি? আচ্ছা ও ঠাকুমা। ও বাবা, আমি আর সহ্য করতে পারছি না, তুমি তাড়াতাড়ি বীজ বের করো, নতুবা আমি মরে যাব। শালার বুড়ি, তুই মরলি না কেন? মরলে তো আজ আমার এরকম হতো না। ওরে বাবা রে, ওরে না না করতে হবে। দেখি দেখি ঠাকুমা কাপড়টা তোলো। ওরে শালা কি গন্ধ রে। ও ঠাকুমা, তুমি পায়খানা করে কদিন জল খরচ করো না ঠাকুমা। এই ওরে পোড়ার মুখ, এখন রসিকতা করার সময় নয়, তুই তাড়াতাড়ি করে তুই বিষটা বের কর। আচ্ছা, কোথায় শালা চোখ বুজে চুমুতে বোঝা হয় হবে। এই পোড়ার মুখ, তুই কোথায় চুমু দিচ্ছিস? ওরে ওখানে নয়, তাহলে ওরে আর একটু নিচে। শালার বুড়ি একে এই জায়গায় মুখ দিয়ে বমি আসছে, আর একটু নিচে গেলে আরে আরে আরেকটু চুমু দে রে, খুব ভালো লাগছে বুড়ো বয়সে রে তোর চুমুটা। ওরে শালার বুড়ি, এদিকে সাপে কেটেছে, আমার চুমুটা তোর ভালো লাগছে। এই বিষ তো সব মনে হয় বেরোয়নি আরেকটু। হ্যাঁ হ্যাঁ বুড়িমা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তো ওঠো ওঠো বুড়িমা ওঠো। ও দাদা আসুন, আপনার মা ভালো হয়ে গেছে, আসুন। কি হলো? ওরে বাবা, হ্যাঁ আমি এবার মনে হয় তোমার মাকে বাঁচাতে গিয়ে আমি নিজে মার্ডার হয়ে যাবো। ও বাবা, এই ধরনের ফার্স্ট ক্লাস গন্ধ আমি জীবনে দেখিনি গো। ওরে বাবা রে, পালাই, এই জীবনে আমি আর শালা ওঝাগিরি করবো না।